হ্যালো, আসসালামু আলাইকুম, গুড গুড নুন সবাইকে। কেমন আছেন সবাই? তো ঈদ আমাদের চলে গেছে, এখন আমাদের আবার শুরু হয়েছে রেগুলার রান্নাবান্না। অবশ্য কেউ কেউ এখন ঈদের মাংস টাংস আমরা খাচ্ছি। তো আজকে আমরা রান্না করেছি হচ্ছে রুই মাছের ডিম দিয়ে বেগুন ভুনা করেছি, আর হচ্ছে কাঁচা কাঁঠাল এর তরকারি রান্না করেছি, আর লাল শাক রান্না করেছি লাল শাক রান্না করেছি এটা আমাদের খুব ফেভারিট। তো আমি প্রথমে হচ্ছে রুই মাছের ডিমটা ভুনা করব। সেটা হচ্ছে যে আমি এই জন্য আগে চুলাতে প্যান বসিয়ে ডিমটা ধুয়ে রেখেছিলাম। তো বেগুনগুলো ভেজে নিয়েছি। তো বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি সেই প্যানে আবারও তেল দিয়ে দিয়ে দিলাম দারচিনি, এলাচি, লবঙ্গ এবং হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দেন আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এই রুই মাছের ডিমটা, যে কোনো মাছের ডিমটা আমাদের ঘরে খুব, আমরা করলা দিয়ে ভাজি করি, আবার বেগুন দিয়ে ভাজি করি, আবার চিচিঙ্গা দিয়েও করি, খুব টেস্টি হয়। তো মশলাটা কষিয়ে কষিয়ে আসলে যে আমি ডিমগুলো, মাছের ডিমগুলো ছেড়ে দিলাম। এই যে দেখুন ডিমগুলো এখন একটু ভাজা ভাজা করে নিব। দেন আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব এতে। এই যে দিয়ে দিলাম বেগুনগুলো, ভাজে ভেজে রাখা বেগুনগুলো এখন নেড়ে চেড়ে অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে একটু পানি দেবো দিয়ে এটা সেদ্ধ, জাস্ট সেদ্ধ হওয়ার জন্য এটা আমি বেসিক্যালি ভাজা ভাজা করব। তো দেওয়ার পরে, পানি দেওয়ার পরে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে দেখুন এখন মোটামুটি ভাজা ভাজা হয়ে আসছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে দেন আমি হচ্ছে নামিয়ে নেব। খুবই টেস্টি হয় এটা খেতে, দারুণ হয় ভিউয়ার্স। আর মাছের ডিমে অনেক পুষ্টি আছে। এই যে দেখুন হয়ে গেছে আমার বেগুন দিয়ে মাছের ডিম ভুনা। আর এই তো স্পেশালি আমার মেয়ে এটা খুবই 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 লাইক করে। তো হয়ে গেছে আমার মাছের ডিম বোনা। আর এখন আমি চুলাতে আবারও প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল। এখন হচ্ছে আমি কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না করব। তো সেই জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেন দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেন আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। কষিয়ে আসলে একটু দেন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া এবং জিরের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটা একটু দু এক মিনিট কষিয়ে নিব। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। এখন দুই মিনিট মতো কষিয়ে নেব ঢেকে দিয়ে। তো এই যে দেখুন এখন আমার এই যে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কাঁচা কাঁঠালগুলো ভিউয়ার্স, এই যে কাঁচা কাঁঠালগুলো আমি সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যেন মাঝে মাঝে খাওয়া যায়। সেখান থেকে বের করে অল্প একটু রান্না করেছি, কারণ এটা তো আর পাওয়া যাবে না। That's why আমি কাঁচা কাঁঠাল সেদ্ধ করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
তো এই যে এখন নেড়ে চেড়ে একটু অল্প পানি দিয়ে দিব, ভালো করে একটু কষিয়ে নিয়ে দেন হচ্ছে পানিটা দিতে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তো এখন ঢেকে দিব, ঢেকে পাঁচ সাত মিনিটের মতো আমি মিডিয়াম হিটে জাল করব। তো পাঁচ সাত মিনিট পর এই যে দেখুন আমার কাঁঠালের তরকারি। এখন একটু কাঠি দিয়ে, ভাজা কাঠি দিয়ে একটু থেতলা করে নেব, থেতলা করে নেব বাড়ি দিয়ে দিয়ে। তো অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম নামিয়ে নেওয়ার আগে। তো এখন আমি হয়ে গেছে আমার কাঁচা কাঁঠালের তরকারি। এখন আমি হচ্ছে লাল শাক রান্না করেছিলাম, সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন একটু তেলানি দিয়ে দেবো, মানে বাগার দিয়ে দেবো। তো এই জন্য চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন কুচি এবং শুকনা মরিচ, হ্যাঁ দু তিনটে শুকনা মরিচ দিয়ে হয়ে আসলে দেন শাকটা আমি ঢেলে দিলাম এটার উপরে। দিয়ে এখন নেড়ে চেড়ে হচ্ছে আমি নামিয়ে নেব। এই যে দেখুন হয়ে গেছে আমার লাল শাক। তো হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।